তার মানে এরা খুব টেনশনে ছিল হুজুর আসবে কিনা। হুজুর নিজে বলছে আসতেছে। এইবার বলেন তো আপনারা খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম। যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, ওদের নিয়ামতকে আল্লাহ তাআলা বাড়ায় দেন। এইবার বলেন তো শরীরের সব শক্তি দিয়ে লিল্লাহে তাকবীর। 100% হয় নাই, জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার ভাইরা, এই আপনার তো সব করতেছে, আর আপনি যদি থাকান তো দেখা যাচ্ছে আমি কাজ হয়ে পড়ে থাকবো।
গাড়িতে উঠছি তো।
সম্মানিত ভাইরা, হুজুর গাড়িতে উঠছে, এইটুকু আসতে যতটুকু সময়। আমার ভাইরা, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, একটু জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটাকে প্রতিষ্ঠা করার জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুকের রক্ত রক্ত ঢেলেছেন। এই নাম প্রতিষ্ঠা করার জন্য দান হারিয়েছেন। এই নাম প্রতিষ্ঠা করার জন্য সাহাবীরা জীবন দিয়েছেন। আজ এই নাম প্রতিষ্ঠার জন্য আবু সাইদের মতো অসংখ্য যুবক জীবন দিয়েছে। আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীও জীবন দিয়েছে। ঠিক কিনা? ঠিক কিনা? অতএব এই নাম প্রতিষ্ঠা করার জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু এখনো মুক্ত বাতাস পাই নাই। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? আমাদের বাংলাদেশে জীবন্ত পীর, লক্ষ লক্ষ মানুষের উস্তাদুল আসাতিজা ডক্টর শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, আমাদের অভিভাবক, মুক্ত বাতাসে বলেছিলেন, এতদিন আমাদের উপরে যারা নির্যাতন করেছে আমরা তাদেরকে সাধারণ ক্ষমা করে দিলাম। আমার ভাইয়েরা, এই কথা শোনার পরেও এই স্বাধীন বাংলাদেশে, মুক্ত বাংলাদেশে, আবু সাইদের বাংলাদেশে কিন্তু প্রেতাত্মার মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা চালাচ্ছে। করে বলে ঠিক কিনা আমার ভাইয়েরা? আমরা বলেছি শোনেন, একটু চিন্তা করে উঁচু হয়ে দাঁড়ান। বাংলাদেশের যে কেন্দ্রীয় সমন্বয়ক আছে, 152 জনের ভিতরে 108 জন হলো শিবিরের মাল। কথা জোরে বলে ঠিক কিনা? সুদীর্ঘ 15 বছরের মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরেরা ঐক্যবদ্ধ হয়ে কৌশল করে বাংলাদেশকে স্বাধীন করেছে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা? কোন ষড়যন্ত্র যদি করা হয়, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশ থেকে শিবির যায় নাই, জামাত যায় নাই, দাঁত ভাঙা জবাব তাদেরকে দেবে। ঠিক কিনা? ঠিক কিনা?
এই রংপুরের ভাইরা, আমি জানতে চাই, রংপুরে কি শিবির আছে? রংপুরে কি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর অনুসারী আছে? আল্লাহর কসম করে বলি, আরেকটাবার যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয় দেব, তারপরেও কোরআনের রাজ কায়েম করে ছাড়বো। ঠিক কিনা? আপনারা রাজি আছেন দেখি?
এগুলো যদি আপনাদের রাজনীতি মনে হয়, আমরা এই রাজনীতি করে বেঁচে থাকতে চাই।
এইটা যদি আপনাদের রাজনীতি মনে হয়, আল্লাহর কসম করে বলি, আমাদের যতদিন রুহ আছে ততদিন এই রাজনীতি করেই যাব। ঠিক কিনা জোরে বলেন? এখন আপনারা বলবেন, আমার ভাইয়েরা, প্রতিটা মঞ্চে কেন বাংলাদেশ জামাত
ইসলামী আর ছাত্র শিবিরের কথা বলতেছে? আল্লাহর বান্দারা, এ বলার যৌক্তিক কারণ আছে। তার কারণ হলো 152 জনের ভিতরে,
152 জনের ভিতরে 108 জন হলো শিবির।
কথা বলছেন না কেন ভাই? ওরা বলেছিল আমরা পালাবো না। ওরা বলেছিল তোমাদের অত্যাচার বেড়ে গেলে আমরা ফখরুল সাহেবের বাসায় যাই উঠবো।
আমরা বলেছিলাম বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বাংলাদেশের টুপিওয়ালা দাড়িওয়ালারা পালায় না, কাউয়া কাদের পালাইছে, অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। ঠিক না? ঠিক না? আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী আন্দোলনের বাংলাদেশ। ঠিক না? ঠিক না?
অতএব ডক্টর শফিকুর রহমানের কথা শুনে তোমাদের যাদের চুলকাচ্ছে, সাবধান, আল্লাহর মার দুনিয়ার মার। কথা বলে কোনোদিন চিন্তাও করি না যে লেডি ফিরাউন এত তাড়াতাড়ি বাংলাদেশ থেকে চলে যাবে। কথা ঠিক? এইবার জবান খুলে বলেন, এই খেলা কার? যেগুলো বললেন না ওইগুলো শয়তান রুহুল আমিনের লোক।
বলেন, শয়তান রুহুল আমিন
ইমামতির জন্য বাইতুল মোকাররমের মতো জায়গায় মুসল্লিদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলেছে। আজকের ময়দানে যেটা কথা বলবে না, মনে করবেন ওইটা ওই দলের।
এবার বলেন, বাংলাদেশ কিসের দেশ?
জোরে বলেন, কিসের দেশ?
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করে ছাড়বই, ছাড়বই, ছাড়বই। ঠিক কিনা ভাই?
আশার বাণী
শোনাই, আশার বাণী শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ونريد أن نمن على الذين استضعفوا في الأرض। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর চাওয়া হলো বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে,
আর ওদের চাওয়া হলো বাংলাদেশ আমার,
বাংলাদেশ শেখ মুজিবের, বাংলাদেশ আমি শেখ হাসিনার।
আল্লাহ বলছে না, আন্না মুন্না আলাল্লাযীনা ইসতুদইফু ফিল আরদ, এই বাংলার জমিনে শুয়ে আছে
লক্ষ লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক না? এই বাংলাদেশে কোরআনের রাজ কায়েম না হওয়া পর্যন্ত টুপিওয়ালারা রক্ত দেবে, জীবন দেবে, ফাঁসির কাস্টে ঝুলবে, ঠিক না? জানতে চাই রংপুরের ভাইয়েরা,
ডাক যদি আসে আলেমদের পক্ষ থেকে, যারা হক্কানি আলেম নামতে রাজি আছেন? রাজি আছেন? দেখি কারা কারা রাজি আছেন, দেখি তো, দেখি জোরে তাকবীর দিয়ে বলেন তো আল্লাহু আকবার। একটু হাত নাড়াই দেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করো, বলেন আমিন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, আশার বাণী কয়েকটা শোনায় যায়। দীর্ঘ 16 বছর, মতান্তরে 15টা বছর আমাদেরকে তোমরা কথা বলতে দাও নাই। আমি এই রংপুরে এসেছিলাম।
সম্মানিত ভাইয়েরা, আল্লামা তারেক মনোয়ার এবং আমি একই স্টেজে ছিলাম। ছাত্রলীগের প্রেতাত্মারা আবু সুফিয়ানকে ধরে মেরেছিল, এরপরে আল্লামা তারেক মনোয়ারকে আঘাত করেছিল, আমার গাড়ি ভেঙে তছনছ করেছিল। আল্লাহর কসম করে বলি, প্রতিটা বিচার বাংলার জমিনে হবেই, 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 কেউ ঠেকাতে পারবে না।
কথা ঠিক?
জোরে বলেন।
বিচার হবে।
বিচার।
জোরে বলে, আশা রাখি কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বসেন। ভাই, আমাকে কথা বলতে দেন, আমাকে কথা বলতে দেন, আমাদেরকে কথা বলতে হবে। বসেন।
এই ভাই, বসেন, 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 বসেন।
আশার বাণী শোনায় দেয়, আশার বাণী আপনাদেরকে শোনায় দেয়, শোনেন। কোরআনের সঙ্গে বিয়াদবি করে একটা শয়তানও বাঁচতে পারে নাই, লেডি শেখ হাসিনাও বাঁচতে পারবে না।
ঠিক কিনা বলেন?